আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটির নাম হচ্ছে ভেসলিন গ্লুটা-হায়া। তো ভেসলিন গ্লুটা-হায়া হলো ভেসলিনের একটি সিরাম ইন লোশন, যা ত্বককে উজ্জ্বল ও ময়শ্চারাইজ করার জন্য ডিজাইন করা হয়েছে। এতে গ্লুটা গ্লো এবং হায়ালুরোনিক অ্যাসিড রয়েছে, যা ভিটামিন সি এর চেয়ে দশ গুণ বেশি শক্তিশালী এবং ত্বককে ভিতর থেকে ময়শ্চারাইজ করে। এটি ত্বককে আরও উজ্জ্বল এবং নরম করে তোলে। ভেসলিন গ্লুটা-হায়া লোশন মূলত দুইটি রূপে পাওয়া যায়, ডিউই রেডিয়েন্স এবং ফ্ললেস গ্লো। ডিউ রেডিয়েন্স এই ফর্মুলাটি ত্বককে তাৎক্ষণিকভাবে উজ্জ্বল করে এবং আর্দ্রতা আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। আর ফ্লো ফ্ললেস গ্লো এই ফর্মুলাটি ত্বককে মসৃণ এবং দাগহীন করতে সাহায্য করে। এই লোশনটি ত্বককে ময়শ্চারাইজ করার পাশাপাশি ত্বককে নরম ও উজ্জ্বল করতে সাহায্য করে। আপনারা ভেসলিন গ্লো হায়াটা ব্যবহার করে দেখতে পারেন। এটার চমৎকার কার্যকারিতা এবং উপকারিতা রয়েছে, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছুটা জানতে পেরেছেন। আমি আরও কিছু ও এটার কার্যকারিতা সম্পর্কে বলে দিচ্ছি। এই লোশনটি হ্যাঁ ত্বককে ময়শ্চারাইজ করার পাশাপাশি ত্বককে নরম উজ্জ্বল করতে সাহায্য করে। এটি ত্বককে ভিতর থেকে ময়শ্চারাইজ করে এবং ত্বককে স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে তোলে। ভেসলিন গ্লুটা-হায়া লোশন ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মটি হচ্ছে, প্রথমে লোশনটি হাতে নিতে হবে, এরপর সারা শরীরে আলতো করে মালিশ করতে হবে যতক্ষণ না এটি ভালোভাবে শোষিত হয়। ভালো ফলাফলের জন্য প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভেসলিন গ্লুটা-হায়া এটা সম্পূর্ণ একটি নতুন প্রোডাক্ট ভেসলিনের। তো এই ভেসলিন গ্লুটা-হায়া যেই সিরামিন লোশনটি, এটা ভিটামিন সি এর চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী থাকে এবং ত্বক ত্বকের জন্য এটা মূলত ময়শ্চারাইজ করে এবং এবং ত্বককে নরম উজ্জ্বল করে, ভিতর থেকে ময়শ্চারাইজ করে এবং ত্বকের যে স্বাস্থ্যকর আছে স্বাস্থ্যকর ত্বক উপহার দেয়। তো বন্ধুরা, সকলেই এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। এটার গুণাগুণ আর আশ্চর্যজনক। সকলকে ধন্যবাদ।